বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভক্তগণ ও দর্শকবৃন্দ, আদি মেলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একদম 100% হালাল ও নির্ভেজাল পণ্য সম্ভার, যার নিশ্চয়তা দিয়েছে আমাদের আদি মেলা।
আমাদের কাছে রয়েছে বিশুদ্ধ অর্গ্যানিক সরিষার তেল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কালোজিরা চাল এবং সুগন্ধি ব্ল্যাক টি, যা আমরা সরাসরি আমাদের নিজস্ব চাষিদের কাছ থেকে সংগ্রহ করি।
আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কারণ আমাদের সমস্ত পণ্য 100% হালাল ও অর্গ্যানিক।
কেনাকাটা করুন S4 food and beverage থেকে, যারা এই পণ্যগুলো বাজারজাত করে থাকেন।
আপনার পরিবারের জন্য সেরা, খাঁটি ও নির্ভেজাল পণ্য চাইলে আজই নিন আদি মেলার এই প্রিমিয়াম কালেকশন।
আমাদের পণ্য আপনার স্বাস্থ্য ও বিশ্বাসের সাথে।
100% খাঁটি ও নির্ভেজাল পণ্য আমাদের আদি মেলার পণ্য।
নিজস্ব চাষি থেকে সরাসরি সংগ্রহ, আপনার পরিবারের জন্য নিরাপদ খাবার। বিশ্বাসের সঙ্গী S4 food and beverage.
হালাল ও অর্গ্যানিক আমাদের প্রতিজ্ঞা।
সরাসরি চাষিদের কাছ থেকে সংগ্রহীত খাঁটি সরিষার তেল ও মশলা। আদি মেলা, সুস্থতার নিশ্চয়তা।
আপনার পরিবারের জন্য সেরা মানের পণ্য, নির্ভেজাল সরিষার তেল, হলুদ, মরিচ সব এক জায়গায়।
আসুন আদি মেলা থেকে নিয়ে যান খাঁটি পণ্য।
নিরাপদ ও প্রাকৃতিক পণ্য খুঁজছেন?
আদি মেলার অর্গ্যানিক পণ্যগুলোই আপনার সেরা চয়েস।
বিশ্বাস রাখুন, স্বাস্থ্য বাঁচান।
100% হালাল, 100% খাঁটি আমাদের গ্যারান্টি।
প্রতিটি পণ্য নিজস্ব চাষির থেকে সংগ্রহীত।
আদি মেলা, বিশ্বাসের নাম।
প্রিয় বাংলাদেশের সচেতন, নিরাপদ, স্বাস্থ্যকর খাদ্য ও ভোজন রসিক ভাই বোন বোনেরা, আসসালামু আলাইকুম।
সুস্থ ও নিরাপদ যদি থাকতে চান, আমাদের 100% নির্ভেজাল ও নিরাপদ ও 100% হালাল আদি মেলার পণ্য আজই আপনার বাসার জন্য সংগ্রহ করুন।
নিরাপদ জীবন, নিরাপদ পণ্য, 100% হালাল আদি মেলার পণ্য।
এই শুনছো?
হ্যাঁ, বলো, কি হয়েছে?
বাসায় হলুদ মরিচের গুঁড়ো, সরিষার তেল সব শেষ হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি যাও, আদি মেলা থেকে একদম খাঁটি পণ্য কিনে আনো।
আর কি জ্বালা, একটু আগে বাজার সদাই করে আনলাম, এগুলো আগে বলবে না তুমি?
আগে বললে কি হতো? তোমাকে আনতে হবে এগুলো আদি মেলা থেকে।
আদিমেলার পণ্য কেন?
কারণ আদি মেলার পণ্য 100% হালাল, 100% খাঁটি এবং 100% বিশুদ্ধ আর সরাসরি চাষিদের কাছ থেকে সংগ্রহ করা হয়। তাই আদি মেলার পণ্য স্বাস্থ্য এবং বিশ্বাসের আরেক নাম।
তাহলে তো আদিমেলার পণ্যই কিনতে হবে।
হ্যাঁ, তুমি এখনই যাও, আদি মেলা থেকে প্রয়োজনীয় সকল পণ্য কিনে আনো।
আচ্ছা, ঠিক আছে।